বহির্জাত প্রক্রিয়া ও তাদের দ্বারা সৃষ্টি ভূমিরূপের পার্ট থ্রি ক্লাসে সকলকে স্বাগত। আমি তোমাদের প্রিয় বাপন স্যার। তো কথা না বাড়িয়ে চলো আজকের ক্লাসটা শুরু করি। তো আজকে যে টপিকটা নিয়ে আলোচনা করব সেটা কি? সেটা হলো নদীর ক্ষয়কার্যের দ্বারা গঠিত ভূমিরূপ। নদীর ক্ষয়কার্যের আমরা আগের ক্লাসে পড়েছিলাম যে নদী কোন কোন প্রক্রিয়ার মধ্য দিয়ে ক্ষয় বা বহন করে, নদী কি। তো আজকের পরবর্তী পার্ট থ্রি ক্লাসে যে নদীর ক্ষয়কার্যের দ্বারা গঠিত ভূমিরূপ সম্পর্কে আমরা আজকে জানব। তো প্রথমে আমরা কোন কোন ভূমিরূপগুলো লক্ষ্য করা যায় সেইগুলোকে আমরা আগে নামগুলো জেনে নেব, তারপরে তার সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। তো কি কি ভূমিরূপ লক্ষ্য করা যায় নদীর ক্ষয়কার্যের ফলে? গিরিখাত, ক্যানিয়ন, মন্থকূপ, জলপ্রপাত, প্রপাত কূপ, আবদ্ধ শৈলশিরা। তাহলে কটা আমরা দেখতে পাচ্ছি? মোটামুটি ছটা। তো প্রথমে আমরা এই গিরিখাত নিয়ে আলোচনা করছি। গিরিখাতটা কি? যদি আমরা একটা ছবি এঁকে দেখাই তাহলে এটা নদী উপত্যকা, দুদিক থেকে নদী উপত্যকা আসলো, মানে শিলার যে প্রকৃতিটা সেটা যদি কঠিন না হয়ে যে হালকা নরম প্রকৃতির হয় তখন কি হবে, এই যে পার্শ্বক্ষয় কিছু পরিমাণ করবে কিন্তু নিম্নক্ষয় করবে, এবং নদী উপত্যকা কি হবে, ইংরাজি ভি অক্ষরের মতন সৃষ্টি হয়ে যাবে, তখন তাকে বলা হবে হলো গিরিখাত। আবার বলছি সংজ্ঞা আকারে যদি বলো তোমরা তাহলে কি বলবো যে পার্বত্য প্রবাহে নদীর কি থাকবে, নদীর জলের তীব্রতা বেশি থাকলে এবং যদি কম কঠিন শিলা অবস্থান করে নদীর গতিপথে তখন কি হবে, নদীর নিম্নক্ষয়ের পাশাপাশি পার্শ্বক্ষয়ও করবে। এটা নদীর নিম্নক্ষয়, এই যে নদীর নিম্নক্ষয়ের পাশাপাশি নদীর নিম্নক্ষয়ের পাশাপাশি কি করবে, পার্শ্বক্ষয়টাও করবে, নিচের দিকে ক্ষয়ের পাশাপাশি কি পার্শ্বক্ষয়টাই করবে, এবং নদী উপত্যকা কি সংকীর্ণ এবং গভীর হয়ে যাবে। কি হবে, নদী উপত্যকা সংকীর্ণ এবং গভীর হয়ে যাবে, তখন তাকে এবং তখন দেখতে কি হবে, ইংরেজি ভি অক্ষরের মতন হবে। দেখো ইংরেজি ভি অক্ষরের মতন দেখতে লাগছে, তখন তাকে বলা হবে হলো গিরিখাত। আর একবার বলছি যে পার্বত্য প্রবাহে যদি কম কঠিন শিলা থাকে, নদীর স্রোত প্রবাহ মাত্রা যদি বেশি থাকে তখন কি হবে, নদী উপত্যকার নিচের দিকটা মানে নিচের এই যে এই নিচের পার্শ্বটা নিম্ন প্রবাহে ক্ষয় করবে, নিম্নক্ষয় পাশাপাশি কি করে পার্শ্বদেশেও ক্ষয় করবে, এবং নদী উপত্যকা কি ইংরাজি ভি অক্ষরের মতো দেখতে হবে। নদী উপত্যকা কিসের মতো দেখতে হবে, সংকীর্ণতা বাড়বে এবং ভি অক্ষর মতো দেখতে হবে, তখন তাকে বলা হবে হলো গিরিখাত। যদি আমরা গিরিখাতের উদাহরণ নিয়ে বলি তাহলে কি হবে, একটা গান্ডিকোটা, একটা কি গান্ডিকোটা একটা গিরিখাতের উদাহরণ, যেটা কোথায় অবস্থান করেছে, অন্ধ্রপ্রদেশের কাডাপা জেলায় অবস্থান করেছে। আমি তোমাদের বোঝার স্বার্থে আমি লিখেও রেখেছি, যাতে অনেক সময় সমস্যা হয় তার জন্য লিখেও রেখেছি যে গিরিখাতের একটা উদাহরণ কি গান্ডিকোটা, এটা কোথায় অবস্থান করেছে? অন্ধ্রপ্রদেশের কাডাপা জেলায় অবস্থান করেছে। তাহলে প্রশ্ন একটা আসতে পারে যে গিরিখাত কি রঙের, মানে কি রকমের দেখতে হয়, কোন আকৃতির হয়, তখন বলতে হবে গিরিখাত ভি আকৃতির হয়। যদি বৈশিষ্ট্য বলি গিরিখাতের, তাহলে বৈশিষ্ট্য এক নম্বর কি হবে যে গিরিখাত দেখতে ভি আকৃতির হবে, এক্ষেত্রে কি নদী উপত্যকা সংকীর্ণ আর গভীর হবে, এবং কি হবে উচ্চ পার্বত্য অঞ্চলে এই গিরিখাতটা কি লক্ষ্য করা যাবে। উদাহরণ কি হবে? গান্ডিকোটা অন্ধ্রপ্রদেশের কাডাপা জেলায় অবস্থিত, যেটা কি গান্ডিকোটা একটা গিরিখাতের নাম, যেটা কোথায় অবস্থান করেছে? অন্ধ্রপ্রদেশের কাডাপা জেলায়। এরপরে আমরা চলে আসছি পরের, আমাদের গিরিখাত হয়ে গেল, আশা করি বুঝতে পেরেছ। এরপর আসছে ক্যানিয়ন। ক্যানিয়নটা শুষ্ক অঞ্চলে, শুষ্ক অঞ্চলে যখন নদী প্রবাহিত হবে শুষ্ক অঞ্চল দিয়ে, তখন নদীর কি করবে? তখন নদী পার্শ্বক্ষয় না করে নিম্নক্ষয় বেশি করবে। কি করবে? নদীর পার্শ্বক্ষয় না করে নিম্নক্ষয় বেশি করবে। এটা যদি আমরা একটা ছবির আকারে দেখে নিই যে একটা নদী আছে, নদী যাচ্ছে কোথায় দিয়ে? মরু মানে শুষ্ক অঞ্চল দিয়ে, তখন কি করছে? নদী পার্শ্বক্ষয় না করে নিম্নক্ষয় করছে। এই দুই সাইডে পার্শ্বক্ষয়, এই যে এই দিকটায় এই দিকটায় ক্ষয় না করে কি করছে? শুধুমাত্র নিম্নক্ষয় করছে। দেখো তখন একে ইংরেজি আই অক্ষরের মতন দেখায়, তখন তাকে বলা হয় হলো ক্যানিয়ন। আমরা আগে পড়েছিলাম কি ভি অক্ষরের মতন ছিল, তখন তাকে বলেছিল গিরিখাত, আর এটা দেখো আই আকৃতির মতন দেখতে হবে, তখন তাকে বলা হবে কি ক্যানিয়ন। তাহলে কি শুষ্ক অঞ্চলে যখন নদী প্রবাহিত হবে তখন নদী পার্শ্বক্ষয় না করে নিম্নক্ষয় করবে, নিচের দিকে ক্ষয় করবে, এবং একে দেখতে কি ইংরেজি আই অক্ষরের মতন হবে, তখন তাকে বলা হবে হলো ক্যানিয়ন। কি বলা হবে? ক্যানিয়ন। এবার ক্যানিয়নের উদাহরণ কি? গাঙ্গনি, গাঙ্গানি বা গাঙ্গনি অনেকে বলে, গাঙ্গানি। এটা কোথায় অবস্থিত? পশ্চিমবঙ্গের মেদিনীপুর জেলার গড়বেতাতে অবস্থিত। গাঙ্গানি একটি কি ক্যানিয়নের উদাহরণ, যেটা কোথায় অবস্থান করেছে? পশ্চিমবঙ্গের মেদিনীপুর জেলার গড়বেতায় অবস্থান করেছে। একে আবার পশ্চিমবঙ্গের গ্র্যান্ড ক্যানিয়নও বলা হয়। একটা কোশ্চেন আসে অনেক সময় যে পশ্চিমবঙ্গের গ্র্যান্ড ক্যানিয়ন বলা হয় কাকে, তখন বলে গাঙ্গানিকে, যেটা কি মেদিনীপুর জেলার গড়বেতায় অবস্থান করেছে। আশা করি ক্যানিয়ন বুঝতে পেরেছ। ক্যানিয়ন যদি বৈশিষ্ট্য আমরা আলোচনা করি যে ক্যানিয়নের বৈশিষ্ট্য কি হবে, তখন ক্যানিয়ন কি আই আকৃতির মতো দেখতে হবে ক্যানিয়ন, এবং কি ক্যানিয়নের ক্ষেত্রে কি হবে? পার্শ্বক্ষয় না করে নিম্নক্ষয় বেশি করবে। আর কোথায় দেখতে দেখা যাবে একে? শুষ্ক অঞ্চলে এই এই ধরনের ভূমিরূপ আমরা লক্ষ্য করব। কোন অঞ্চলে? শুষ্ক অঞ্চলে। এরপরে চলে এসে মন্থকূপ। মন্থকূপটা কি? তাহলে আমরা এখানে ই হয়ে গেল গিরিখাত হয়ে গেল, গিরিখাত, এখানে গেল আমাদের ক্যানিয়ন, এরপরে মন্থকূপ। মন্থকূপ কি? নদী যখন পার্বত্য প্রবাহে দিয়ে প্রবাহিত হবে তখন নদীর গতিপথে যদি কোমল শিলা থাকে, কি শিলা? কোমল শিলা থাকে, তাহলে সেই কোমল শিলা ক্ষয় হয়ে কি হবে? হাড়ির মতো দেখতে বা গোলাকার এক ধরনের ভূমিরূপ তৈরি করবে। এইখানে কি হবে? ঘুরতে ঘুরতে জল এবং নুড়ি কাকড়গুলো প্রবেশ করবে। একে বলা হয় হলো মন্থকূপ। কি বলা হয়? একে বলা হয় হলো মন্থকূপ। কি বলা হয় একে? মন্থকূপ, মন্থকূপ। আবার বলছি, নদী যখন পার্বত্য অঞ্চলের উপর দিয়ে প্রবাহিত হবে, নদীর গতিপথে যদি কোমল শিলা থাকে, কোমল শিলা অধিক ক্ষয় পেয়ে যাবে এবং কি দেখতে অনেকটা গোল আকৃতির বা হাড়ির মতন যে ভূমিরূপ লক্ষ্য করবে, তখন তাকে বলা হবে হলো মন্থকূপ। কি বলা হবে তখন তাকে? তখন তাকে বলা হবে মন্থকূপ। তাহলে বৈশিষ্ট্য কি হবে? নদীর গতি মানে পার্বত্য প্রবাহে হবে মন্থকূপ সৃষ্টি। এবং দুই নম্বর কি হবে বৈশিষ্ট্যে? যেটি হাড়ির মতন বা গোলাকার আকৃতি দেখতে হবে। জল কি এই হাড়ির মধ্যে জল বা নুড়িগুলো দ্রুত গতিতে আওয়াজ করতে করতে প্রবেশ করবে, তখন তাকে বলা হবে মন্থকূপ বৈশিষ্ট্যে। এবার আমরা উদাহরণ দিকে চলে আসি। মন্থকূপের উদাহরণ কি আছে? জব্বলপুরের গৌর নদীর তলদেশে কি জব্বলপুরের গৌর নদীর গৌর নদীর তলদেশে এই ধরনের অনেক মন্থকূপ লক্ষ্য করা যায়। কোথায় লক্ষ্য করা যায়? জব্বলপুরের গৌর নদীর তলদেশে এই ধরনের মন্থকূপ অনেক লক্ষ্য করা যায়। এরপরে যায় জলপ্রপাত। না, জলপ্রপাতটা খুবই ইন্টারেস্টিং একটা বিষয়, ভালো করে বুঝবে। নদীর গতিপথে যদি কঠিন এবং কোমল শিলা অবস্থান করে, ধরো না ওটা কঠিন শিলা, এগুলো কোমল শিলা, আবার কঠিন শিলা আছে, আবার কোমল শিলা আছে, আবার কঠিন শিলা আছে, তাহলে জল যখন নদীর মানে আসবে, জল বেগে, জল যখন পার্বত্য অঞ্চলের বেগে প্রবাহিত হয়, তখন কি হবে? কোমল শিলা কি হবে? ক্ষয় বেশি করবে, কোমল শিলা ক্ষয় বেশি করবে, আর কঠিন শিলা কি কম ক্ষয় করবে। নদী এখান দিয়ে প্রবাহিত হচ্ছে, তাহলে কি হবে? এখানে কোমল শিলা আছে, তাহলে কোমল শিলা কি বেশি ক্ষয় করবে। আমি তোমাকে অন্য একটা কালারের পেন দিয়ে দেখাচ্ছি, দেখো এটা যদি কোমল শিলা হয়, এদিকে কোমল শিলা আছে, তাহলে নদী যখন প্রবাহিত হচ্ছে কোমল শিলা বেশি ক্ষয় করছে, আর কঠিন শিলা কি করবে? কম ক্ষয় করবে। এবং জল কি করবে? ধাপে ধাপে সিঁড়ির মতন একটা জায়গা থেকে অপর জায়গায় কি হবে? পড়বে। এই যে যে প্রক্রিয়াটা বা এই যে যে মানে ভূমিরূপটা লক্ষ্য করা যাবে, তখন তাকে বলা হবে কি? জলপ্রপাত। কি বলা হবে? জলপ্রপাত। আবার বলছি, নদীর গতিপথে যদি আড়াআড়ি ভাবে, কিভাবে? আড়াআড়ি ভাবে, নদীর গতিপথে যদি আড়াআড়ি ভাবে কঠিন এবং কোমল শিলা অবস্থান করে, নদীর গতিপথে আড়াআড়ি ভাবে যদি কঠিন এবং কোমল শিলা অবস্থান করে, তাহলে কি কঠিন শিলা কম ক্ষয় পাবে, কোমল শিলা বেশি ক্ষয় পাবে এবং সিঁড়ির মতো জল ধাপে ধাপে পতিত হবে নিচের দিকে, তখন তাকে বলা হবে কি? মন্থকূপ। যে ভূমিরূপ গঠন করবে সেই ভূমিরূপটাকে বলা হবে মন্থকূপ।
তাহলে মন্থকূপের বৈশিষ্ট্য কি হবে? যে আড়াআড়িভাবে কঠিন এবং কোমল শিলা অবস্থান করবে। কি আড়াআড়িভাবে কঠিন এবং কোমল শিলা এক্ষেত্রে অবস্থান করবে, এবং কি কোমল শিলা অধিক ক্ষয় পাবে। জলের বেগে কি করবে? কোমল শিলা অধিক ক্ষয় পাবে। তিন নম্বর বৈশিষ্ট্য যদি বলি আমি কি হবে, যে ধাপে ধাপে সিঁড়ির ধাপের মতন কি নদীর জলপ্রপাতটা সিঁড়ির ধাপের মতন লাগবে দেখতে। জলপ্রপাতের উদাহরণ কি? ভারতের ধোঁয়াধার জলপ্রপাত। কি? ভারতের ধোঁয়াধার জলপ্রপাত। তাহলে কি উদাহরণ কি হবে? ভারতের ধোঁয়াধার জলপ্রপাত এবং নায়াগ্রা জলপ্রপাত প্রভৃতি। তো আশা করি জলপ্রপাতটা বুঝতে পেরেছো। এরপর আসি প্রপাত কূপ। দেখো এই যে যে জলপ্রপাতের নিচের প্রান্তটা, যেখানে নিচের প্রান্তটা যেখানে জল এসে বেশি মাত্রায় পড়বে বা সব থেকে বেশি মাত্রায় জল পড়বে, সব থেকে বেশি মাত্রায় জল পড়বে জলপ্রপাতের নিচে যেখানে সবচেয়ে বেশি মাত্রায় জল এসে পড়ছে বা প্রবাহ মাত্রা বেশি থাকছে, এইটাকে বলা হয় হলো প্রপাত কূপ। কি বলা হয়? প্রপাত কূপ। একে কি বলা হবে? প্রপাত কূপ। তাহলে আমি সংজ্ঞা হিসাব করলে জলপ্রপাতের কি নিচের দিকে যেখানে কি জলের তীব্রতা অধিক পরিমাণে থাকবে এবং কি একটা গর্তের মতন দেখা যাবে জলের, দেখো এখানে গর্তের মতন দেখা যাচ্ছে যে জলের তীব্রতা অনেক বেশি, এই যে যে সিম্বলটা এখানে তৈরি হবে জলপ্রপাতের তলদেশে, এইকে বলা হবে হলো প্রপাত কূপ। প্রপাত কূপের উদাহরণ কি? সুবর্ণরেখা নদীর হুড্রু জলপ্রপাতে, কি সুবর্ণরেখা নদীর হুড্রু জলপ্রপাতে, সুবর্ণরেখা নদীর হুড্রু জলপ্রপাতে এই ধরনের প্রপাতকূপ লক্ষ্য করা যায়। কোথায় লক্ষ্য করা যায়? সুবর্ণরেখা নদীর হুড্রু জলপ্রপাতে এই ধরনের প্রপাতকূপ লক্ষ্য করা যায়। আশা করি প্রপাতকূপ বুঝতে পেরেছো। এরপরে আবদ্ধ শৈলশিরা। দেখো আবদ্ধ শৈলশিরা কি এইখানে দেখায়, পাহাড় আছে, ধরো কোনো নদী প্রবাহিত হওয়ার সময় পাহাড়ে বাধা পেয়ে গেল, তখন কি হবে? পাহাড়ে বাধা পেয়ে নদী কি করবে? হালকা বেঁকে মানে বাঁক নিয়ে প্রবাহিত হবে, একে বেঁকে প্রবাহিত হবে। এই যে যে বাধা অতিক্রম করে নদী একে বেঁকে প্রবাহিত হচ্ছে, একে যদি আমরা উপর থেকে দেখি তখন দেখা যাবে কি চারিদিকে আবদ্ধ আছে নদীটা, এই বরাবর কি হচ্ছে? প্রবাহিত হচ্ছে। চারিদিকে কি আছে? নদীটার চারিদিকে আছে আবদ্ধ আছে, কিন্তু নদীটা ছবি দেখলে পরে মনে হবে কি চারিদিকে আবদ্ধ অবস্থায় আছে। এই যে যে আবদ্ধ অবস্থা আছে একে বলা হয় আবদ্ধ শৈলশিরা। আবারও বলছি যে নদী যখন কোনো শৈলশিরার অনেকগুলো শৈলশিরার মধ্যে আব মানে বাধা পাবে, নদী যখন পার্বত্য অঞ্চলে প্রবাহিত হবে এবং বিভিন্ন পাহাড় থাকলে আবদ্ধ শৈলশিরা থাকলে যখন বাধা পাবে তখন নদীটা কি হবে? ওই বাধা অতিক্রম করে এঁকে বেঁকে প্রবাহিত হবে। তখন এই যে দূর থেকে দেখলে পরে একে কি মনে হবে? যে নদীটা আবদ্ধ অবস্থায় আছে, একে বলা হবে আবদ্ধ শৈলশিরা। কি বলা হবে? আবদ্ধ শৈলশিরা। গঙ্গা নদীর উচ্চ গতিতে এই ধরনের অনেক আবদ্ধ শৈলশিরা আমরা লক্ষ্য করতে পারি। কি গঙ্গা নদীর উচ্চ গতিতে আমরা এই ধরনের আবদ্ধ শৈলশিরা অনেক লক্ষ্য করতে পারি। এখানে কি বলবো? আবদ্ধ শৈলশিরা, কারণ নদীটা আবদ্ধ অবস্থায় রয়েছে, চারিদিকে কি আছে? পাহাড় দিয়ে কি আছে, এগুলোকে আবদ্ধ অবস্থায় রয়েছে, তখন তাকে বলা হয় আবদ্ধ শৈলশিরা। তো আর একবার বলে দিই প্রথম থেকে, গিরিখাতটা কি? গিরিখাতটা হলো আমাদের পার্বত্য প্রবাহে যখন নদী প্রবাহিত হবে, পার্বত্য প্রবাহে যখন নদী প্রবাহিত হবে তখন কি কম কঠিন শিলা অবস্থান করবে, তখন কি হবে? পার্শ্বদেশ মানে নিম্নদেশের ক্ষয় পাশে পার্শ্বদেশ ক্ষয় করবে এবং চারিদিকে কি হবে? সংকীর্ণ আর গভীরতা, সংকীর্ণ আর গভীরতা হবে। যে ভূমিরূপ গভীরতা হয়ে ইংরাজি ভি অক্ষরের মতন যে ভূমিরূপ গঠন করবে তাকে বলা হবে হলো গিরিখাত। এরপরে ক্যানিয়ন, শুষ্ক অঞ্চলে যখন নিম্নক্ষয় বেশি করবে, পার্শ্বক্ষয় করবে না, নিম্নক্ষয় বেশি করে যখন আই আকৃতির মতন ভূমিরূপ গঠন করবে তখন তাকে বলা হবে হলো ক্যানিয়ন। তারপরে মন্থকূপ কি? নদীর চলার পথে কোমলশিলা থাকলে কি হবে? নদী কোমলশিলা জলের জন্য অধিক ক্ষয় হয়ে যাবে এবং কি দেখতে অনেকটা গোলাকার বা হাড়ির মতন ভূমিরূপ গঠন করবে, তখন তাকে বলা হয় মন্থকূপ। এরপরে জলপ্রপাত, নদীর গতিপথে যদি আড়াআড়ি ভাবে কঠিন এবং কোমলশিলা অবস্থা, কিভাবে? আড়াআড়ি ভাবে কোমলশিলা কি অধিক ক্ষয় পাবে, কঠিন শিলা কম ক্ষয় পাবে এবং জল উপর থেকে নিচে ধাপে ধাপে প্রবাহিত হবে। এই যে ধাপে ধাপে প্রবাহিত, যাকে বলা হবে জলপ্রপাত। আর জলপ্রপাতের নিচে যেখানে সবচেয়ে বেশি জলের মাত্রা থাকবে তখন তাকে বলা হবে প্রপাত কূপ। আর শৈলশিরা কি? চারদিকে পাহাড় থাকলে নদীটা যদি পাহাড়ে বাধা পেয়ে যায় তখন নদীটা কি করবে? পাহাড়কে অতিক্রম করে, বাধাকে অতিক্রম করে এঁকে বেঁকে প্রবাহিত হবে। তখন যে ভূমিরূপ গঠন করবে তখন তাকে বলা হবে আবদ্ধ শৈলশিরা। উদাহরণ কি? গিরিখাতের গান্ডিকোটা একটা গিরিখাতের উদাহরণ, এটা কি অন্ধ্রপ্রদেশের কাডাপা জেলায় লক্ষ্য করা যায়। ক্যানিয়ন উদাহরণ কি? গাঙ্গানি একটা ক্যানিয়নের উদাহরণ, যেটা কি পশ্চিমবঙ্গের মেদিনীপুর মেদিনীপুর জেলার গড়বেতায় অবস্থান করেছে। একে পশ্চিমবঙ্গের গ্র্যান্ড ক্যানিয়নও বলা হয়। এরপর কি মন্থকূপ, জব্বলপুরে গৌর নদীর তলদেশে যে এই ধরনের একাধিক মন্থকূপ লক্ষ্য করা যায়। প্রপাতকূপের উদাহরণ কি? ভারতের ধোঁয়াধার জলপ্রপাত। জলপ্রপাতের উদাহরণ কি? জলপ্রপাতের উদাহরণ হলো ভারতের কি ধোঁয়াধার জলপ্রপাত। একাধিক জলপ্রপাত ভারতে রয়েছে, ধোঁয়াধার ছাড়া অন্য জলপ্রপাত তোমরা পেয়ে যাবে। এরপরে কি যেমন নায়াগ্রা জলপ্রপাত ইত্যাদি। প্রপাতকূপ কি? সুবর্ণ মানে প্রপাতকূপের উদাহরণ কি? সুবর্ণরেখা নদীর হুড্রু জলপ্রপাত হলো একটা কি প্রপাতকূপের উদাহরণ। আর আবদ্ধ শৈলশিলা উদাহরণ কি? নদীর গঙ্গা নদীর উচ্চ গতিতে বা ঊর্ধ্ব গতিতে একাধিক এই আবদ্ধ শৈলশিলা মাঝে মাঝে লক্ষ্য করা যায়। তো এই ছিল আজকের ক্লাস। নেক্সট আমরা আলোচনা করব নদীর সঞ্চয় কার্যের ফলে সৃষ্টি ভূমিরূপ সম্পর্কে।